আরে লিওন ভাই, মাসিক কিভাবে 1 লাখ টাকা ইনকাম করা যায়?
গাইস, মাসে 1 লাখ টাকা ইনকাম করা যতটা আপনারা কঠিন মনে করেন, অ্যাকচুয়ালি কি ততটা কঠিন? 2024 সালে ইজি একটা বিষয়। আপনারা কিভাবে প্রতি মাসে 1 লাখ টাকা আয় করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। 98% লোক এই ভিডিওটা স্কিপ করব, কিন্তু বাকি 2% লোক এই ভিডিওটা দেখবো। যারা এই ভিডিওটা দেখবো তারাই লাইফে সাকসেস হতে পারবো, because তাদের ধৈর্য এবং শিখার আগ্রহ আছে, তারাই লাইফে সাকসেস হতে পারে। এই 2024 সালে এসে যদি আপনি বলেন ভাই আমার মাসিক ইনকাম 20-30 হাজার টাকা, তাহলে বলবো ভাই এটা হলো জোক অফ the park. 2024 সালে 1 লাখ টাকা আর্নিং করা একদম ইজি একটা বিষয়। সো আপনারা কিভাবে মাসে 1 লাখ টাকা আয় করবেন? অবশ্যই আপনার স্মার্ট আইডিয়া থাকতে হবে। আপনার যদি একটু স্মার্ট আইডিয়া থাকে তাহলে আপনি প্রতি মাসে লাখ টাকা কেন, তারও বেশি ইনকাম করতে পারবেন। তো স্মার্ট আইডিয়া কি? স্মার্ট আইডিয়া বলতে আপনার অনলাইনের বিষয়ে পারদর্শী হইতে হইব, অনলাইনের বিষয়ে অনেক কিছু জানতে হইব, তাহলে আপনি মাসে 1 লাখ টাকা ইনকাম ইজি করতে পারবেন। অনলাইন থেকে কিভাবে আর্নিং করা যায়, আমি আমার নিজেকে দিয়ে এক্সাম্পল দেই। আমি প্রতি মাসে অনেক ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করি অনলাইন প্ল্যাটফর্ম থেকে। আমি নিজে যে কাজগুলো করি, আমি ফ্রিল্যান্সিং করি, তারপর অ্যামাজন মার্কেটিং করি, তারপর ই-কমার্স বিজনেস করি, দেন ট্রেডিং করি। এগুলো থেকে আমার মাসিক ইনকাম হিউজ। তো আপনারা কিভাবে শুরু করবেন? আপনি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন, কমার্স বিজনেস করতে পারেন, অ্যামাজন মার্কেটিং করতে পারেন, আপনি চাইলে ট্রেডিং করতে পারেন। এগুলো করে আপনারা ইজি ঘরে বসে মাসে লাখ লাখ টাকা আর্নিং করতে পারবেন। 2024 সালে আপনারা দেখবেন যে অনলাইন প্ল্যাটফর্মে আপনার বয়সে অনেক ছেলে মেয়ে আছে যারা প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করতেছে। ঠিক আছে, আমি নিজেও ইনকাম করি, that's why আপনাদের মাঝে আজকে শেয়ার করতে আসলাম। তো এগুলো কিভাবে শিখবেন? এগুলো শেখার জন্য আপনারা আমাকে মেসেজ করতে পারেন টেলিগ্রামে। আমি আপনাকে সবসময় সাপোর্ট করবো, আমি আপনাদেরকে ফ্রিতেই সাপোর্ট করবো যাতে আপনারা লাইফে সাকসেস হতে পারেন। আমি কোনো ধরনের পেমেন্ট নেই না, আমি সবসময় ফ্রিতে সাপোর্ট করবো আপনাদের, because আমি এগুলো করে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করি। তো এই যে দেখেন ভার্সন 3, দেন এই যে আইফোন 14, এগুলো সব আমি আমার নিজের টাকায় কিনছি। আমিও কিন্তু আপনাদের মতো একজন মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, কিন্তু আমার স্বপ্নগুলো আমি আমার নিজের টাকায় পূরণ করি। তো আপনারাও চাইলে কিন্তু নিজের টাকায় স্বপ্নগুলো পূরণ করতে পারেন এবং আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারেন, কিন্তু আপনাদের চেষ্টা নেই, আগ্রহ নেই, that's why আপনারা পারতেছেন না। আমি নিজেই ফ্রিল্যান্সিং করি, ই-কমার্স বিজনেস করি, অনলাইনে আদার্স আরো অনেক বিজনেস করি, ট্রেডিং করি। এই যে আমি 4 লাখ টাকা দিয়ে বাইকটা কিনছি, দেন 1.5 লাখ টাকা দিয়ে আইফোন 14 প্রো কিনছি, এটা আমি আমার নিজের টাকায় কিনছি, ঠিক আছে, জাস্ট এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে। আপনারা এখনো জব করতেছেন, এই মাসে 20-30 হাজার টাকার জব। এই জব করে আপনি কোনোদিন আপনার নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন না এবং লাইফে কেরিয়ার সাকসেস হতে পারবেন না। তাই আপনারা অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, অবশ্যই লাইফে ভালো কিছু করতে পারবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভাইয়া আমি এদিকে বুঝতেছি না, এই জায়গায় বুঝতেছি না, আপনারা আমাকে টেলিগ্রামে মেসেজ করেন, আমি আপনাদেরকে সবসময় ফ্রিতেই সাপোর্ট করবো, যাতে আপনারা লাইফে সাকসেস হতে পারেন। আমার কিন্তু অনেক হেটার্স আছে, বিভিন্ন গ্রুপে আমাকে নিয়ে কথা বলে। এরা লাইফে কিছু করতে পারে না, that's why আমাকে নিয়ে কথা বলে। এরা হলো ছোটখাটো লোক, এরা জানে বড় বড় মানুষদের নিয়ে কথা বলবো, এটা স্বাভাবিক। আমি কোনো সময় দেখছি না আমি কাউকে নিয়ে কোনো সময় কথা বলছি, আমি বলি না, কারণ এগুলোর টাইম নেই আমার হাতে। যারা ছোটখাটো লোক আছে তারা আমাকে নিয়ে কথা বলবে, আমার নামে বদনাম করবে, ইটিসি, ঠিক আছে? এগুলোতে কোনো সময় কান দিবেন না। আমি সবসময় চাই আপনারা লাইফে ভালো কিছু করেন, বেটার কিছু করেন। That's why আমি আপনাদেরকে ফ্রিতেই সাপোর্ট করি এবং আমি আপনাদের কাছ থেকে কোনো ধরনের টাকা নেই না, ঠিক আছে? সো আপনারা অনলাইনে কাজ করেন, বেটার একটা ক্যারিয়ার ডেভেলপ করেন। Thank you so much for watching this video.